বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটা আপনার বক্স উড়না, মানে ভারী কাজের চারদিকে কাজ করা একটা উড়না আমি আপনাদের দেখেছি। এটা হচ্ছে শুধু উড়না না, এটা হচ্ছে টু পিসের সাথে উড়না। উড়নাটাও কিন্তু প্রশস্ত, যথেষ্ট চওড়া আছে। যারা নামাজ পড়েন তাদের জন্য এটা ভালো একটা উড়না বলতে পারেন। শুধু উড়না উড়না না, এটার সাথে আমি যে জামাটা তৈরি করেছি সেই জামাটা দেখাচ্ছি। তার আগে আমি বলে নিচ্ছি, দেখেন এটার কাজের ফিনিশিংগুলো দেখেন, প্রাইট কাপড়ের উপর চারদিকে পাইপিং করা এবং চারদিকে কাজ করা। এটা হচ্ছে অনেক ভালো এবং গর্জিয়াস একটা ভাবে ফিনিশিং, অনেক সুন্দর ফিনিশিং দিয়ে কাজ করা হয়েছে। যে কাজগুলো সরাসরি চোখে দেখলে অনেক ভালো লাগবে। এটার সাথে যে জামাটা আমরা ব্যবহার করেছি, জামাটা হচ্ছে দুই কালার মিক্স করা। এই দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, দুঃখিত ফ্রন্ট পার্ট আগে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফ্রন্ট পার্টের কাজটা হচ্ছে, এই হচ্ছে ফ্রন্ট পার্টের কাজ। এই কাজটা দেখেন অনেক অনেক সুন্দর, মানে গর্জিয়াস একটা সুন্দর একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন বলতে পারেন। এটা আমি কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি। কাছে থেকে হচ্ছে এই হচ্ছে গলাটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন একদম পিটানো কাজ বলা যেতে পারে। তারপরে এই হাতাটা হচ্ছে, হাতাটা হচ্ছে দুই কালারের কম্বিনেশন করে দেওয়া আছে। যে দেখেন আমার ম্যাক্সিমাম প্রাইট কাপড়ের কাপড়গুলো কিন্তু এভাবে দুই কালার ম্যাচিং করে দেওয়া দেওয়া হয়ে থাকে। বন্ধুরা, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুকটাকে পেজ থেকে ফলো করে দেবেন, ফলো করে দেবেন। প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমার ভিডিও ইমিটেশন আরো বেড়ে দেশীয় পণ্য সারা দেশব্যাপী প্রচার এবং প্রসারের সুযোগ হয়ে যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, দেখা সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।